Hello friends, good morning, welcome back to my channel. আরও একটা নতুন দিনে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হলো রবিবার আর এখন বাজে হলো সকাল নটা। তো চলো, আজ আমার জীবনের একটা স্পেশাল দিন। তো তোমরা গেস করো কি দিন আজকে। তো আজকে যা গরম পড়েছে, আজকে না বেশ কদিন ধরেই এত গরম পড়েছে না কি বলবো। তো উঠে আমার অন্য সব কাজ ফাজ সব হয়ে গেছে, আর এখন শুধু সকালের টিফিন বানাবার জন্য অপেক্ষা করছি। আজকে সকালের টিফিনে কি হচ্ছে জানো বন্ধুরা? আজকে সকালবেলা ওর বাবা কালকে বলেই রেখেছে আমার জন্য জল ঢেলে রাখবে, আমি ওই খাবো। তো কতগুলো পাট পাতা নিয়ে এসছে, তো পাট পাতার বড়া করব, অল্প কটাই করব, শুধু ওর বাবার আন্দাজ, কারণ ওর বাবার জন্যই শুধু ওই ভাতের মধ্যে জল ঢালা আছে। তো ওর বাবা এটাই গরমে খেতে চাইছে, আর এটা খাওয়াও ভালো এই গরমে, অন্য কিছু হাবিজাবি খাওয়ার থেকে, তাই না বলো? তো ওই জন্য এটাই খাওয়া হবে। আর আমরা কি খাবো জানি না, সুমি পড়ছে, কোচিংয়েই পড়ছে, আমাদের মানে বাড়ির কোচিংয়ে। তো সুমি আসুক পড়ে, তারপরে জানা যাবে যে কি খায়। ও যা খাবে আমিও তাই খাবো, আর সেরকম কোনো একটা মানে ডিমান্ড নেই। তো চলো আস্তে আস্তে টিফিনের দিকে যাই আর কাজগুলোও শুরু করি। আর যা গরম লাগছে না বন্ধুরা, তোমরা গরমে সবাই কেমন আছে একটু জানিও তো। আমি তো মানে একদম নাজেহালা অবস্থা গরমে। তো চলো ভ্লগটা শুরু করলাম, সারাদিন তোমরা আমার পাশে থাকো আর সঙ্গে থাকো। এখানে দেখো বন্ধুরা, আমার পাট পাতার বড়াগুলো আমি করছি, কারণ ওর বাবার তো পড়ানো হয়ে গেছে আর সুমিও চলে এসছে ঘরে। তো ওই জন্য এখন তাড়াতাড়ি করে বড়াগুলো বানিয়ে নিচ্ছি, কারণ নালে তো ওর বাবা খেতে পারবে না, আবার বাইরে পড়ানো আছে। এটা এখন টিফিন করেই আবার বাইরে পড়াতে যাবে, ওই জন্য এখন বড়াটা তাড়াতাড়ি করে এদিকে দেখো ভেজে নিচ্ছি।
দেখো সুমির বাবাকে ওই ঘরে খেতে দিয়ে এসেছি, আর ওর বাবা দেখো ভুল করে এমন করছে, শুধু ভাতই খেয়ে নিচ্ছে। তারপরে আমি বললাম আরে বড়া দিয়ে খাও, তারপরে বড়াটা নিয়েছে, মানে কাজের টেনশনে রয়েছে তো আবার পড়াতে যাবে ওই জন্য। আর সুমি এখানে দেখো সুমির পড়া হয়ে গেছে, সুমিকে এখানে টিফিন বানিয়ে মানে টিফিন দিলাম। আর আজকে কি টিফিন বানাবো বলো এই গরমের মধ্যে, ওই জন্য দই আর মুড়ি দিলাম। তো ওইটাই আমি খেয়ে নেব, এটা খেলে শরীরও ভালো থাকবে, পেটও ঠান্ডা থাকবে, তাই না? তো গরমকালে তো এরকম খাবারই ভালো। তো যাই হোক, আজকে আমাদের প্ল্যান ছিল, আগে থেকে আমি বলেছিলাম যে আমরা কোথাও বাইরে গিয়ে দুপুরের খাওয়াটা ভালো করে খেয়ে আসবো। কিন্তু যা গরম, এই গরমের জন্য কোথায় যাব বলো? তাই ওই জন্য আমরা বাড়িতেই একটুখানি ছোট্ট করে সেলিব্রেশন করব। মানে সেলিব্রেশন মানে ওই খাওয়া দাওয়া, এই বয়সে আর সেলিব্রেশন কি, তাই না? তো একটু ভালো মন্দ রান্না টান্না করব, করে বাড়িতেই খাওয়া দাওয়া করব। ওর বাবাও যেতে চাইছে না, সুমিও যেতে চাইছে না, আর আমিও কি করে যাব এত গরমে, অতিরিক্ত গরম। তো চলো সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতেই থাকো কি কি করি রান্না বান্না। তো এখনও আমার স্নান টান হয়নি, এবার আমি টিফিনটা খাবো, খেয়ে স্নান করে তারপরে আমি সব কিছু করবো।
দেখো বন্ধুরা, একদম স্নান টান করে আমি চলে এসেছি ক্যামেরার সামনে। আর ভাত ডালও বসিয়ে দিয়েছি, কারণ ঘরেই করছি। আর আজকে হিবিজিবি কিছু রান্না করব না, কারণ অতিরিক্ত গরম তো, খুব হালকা রান্না করব। তো এইভাবেই আমাদের অ্যানিভার্সারিটা পালন হবে বলেই দিলাম। তো চলো, আজকে আমাদের হলো বিবাহবার্ষিকী। আজকের দিনেই আমরা দুজনে দুজনের হাত ধরেছিলাম, একই পথে চলা শুরু করেছিলাম। তার মধ্যে তো জানো চড়াই উতরাই থাকবেই, দুঃখ কষ্ট, তারপর মান অভিমান সব কিছু মিলিয়েই তো একটা সংসার হয় না, তো আমাদেরও তাই। তো চলো এখন রান্না বসিয়ে দিয়েছি। আমারও খুব একটা ইচ্ছা করছে না, বাইরে তাকানো যাচ্ছে না, চোখ না একদম জ্বালা জ্বালা করছে, ঝোঁক ঝলসে যাচ্ছে। আর ওর বাবা পড়াতে গেছে, এখনও আসেনি। সকালবেলাও পড়িয়েছে বাড়িতে, আর এখনও পড়াতে গেছে। আর এই তো খবর। তো চলো ব্লগটা দেখতে থাকো এখন। এখানে দেখো বন্ধুরা, এখানে হচ্ছে ভাত, ভাত অর্ধেক হয়েও গেছে। আর এখানে হচ্ছে হলো ডাল, ডাল বানাবো ওই জন্য ডালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে দেখো পাট পাতাগুলো আবার বেছে রেখেছি। সকালবেলা তো একবার পাট পাতার বড়া করেছি, তোর বাবা এরকম তিন আটি এনেছে, ওই জন্য এক আটি রেখে দিয়েছি আর আরেক আটি এখন বেছে রাখলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, বড়া বানাবো। আর এখানে একটু পনির হবে, ওই জন্য এখানে চার মগজ একটুখানি ভিজিয়ে রেখেছি। তো আর পোস্ত এনেছে, পোস্তটাকে একটুখানি গ্রাইন্ড করে নেব ওই পনির দিয়ে একটুখানি, মানে আলু ছাড়া আজকে পনিরের একটু কি বলবো, ওই পোস্ত চার মগজ দই ওই দিয়ে একটুখানি যা রান্না হয়, কি বলে ওটাকে জানি না, যাই হোক ওই একটা পনিরের আইটেম করবো। আর আমি মাছ মাংস কিচ্ছু আনতে বারণ করেছি, কারণ এই গরমে কিচ্ছু হজম হবে না, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। এই কিছুদিন আগে মাংস এনেছে, মাংস খেয়েছি এক পিস দিনে এক পিস রাতে, আর সব পরের দিন আবার খাওয়া হয়েছে, মানে একটা রান্না দুদিন ধরে খাওয়া হচ্ছে। ওই জন্য আমি মাছ মাংস আনতেই না করেছি। আর সুমিরও সেরকম ইচ্ছা নেই, ওই জন্য একদম কিছু না আনলে কেরম লাগে না, ওই জন্য পনিরটা আনা হয়েছে। তো পনিরের ওই একটা আইটেম হবে। আর
প্লেন ডাল হবে, যেহেতু আমের আজকে চাটনি করেছি ওই জন্য আম ডাল আজকে করছি না। আর ডালের সঙ্গে ওই পাট পাতার বড়া হবে, আর পনির হবে, আর আমের চাটনিটা করে রেখেছি। আর আরেকটা আইটেম আমি অনলাইন থেকে অর্ডার করেছি, ওটা আমি যখন খাবারগুলো সব দেখাবো, রান্না হয়ে যাবে, তখন তোমাদেরকে সব কিছু শেয়ার করব। তো এই হলো ব্যাপার। আর ভালোই হয়েছে আজকে বাইরে যাইনি, কারণ যা রোদ উঠেছে না বন্ধুরা, খাওয়া আর হজম হতো না, খাওয়া গলা দিয়ে নেমে আবার গলা দিয়ে উঠে চলে আসতো, জানো তো। খাওয়া আর হজম খেতে পারতাম না এই গরমে। এই গরমে রাস্তায় কেউ বেরোতে পারছে না, আর আমি কি যাব। আর ও একটা কেক এনেছি, কেক আনা হয়ে গেছে, ওটা সন্ধ্যের পরে কাটবো। সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ তোমরাও তো আমার পরিবারেরই মানুষ, তাই না? তোমরাও আমাদের পরিবারেরই একজন, তাই তোমাদের সাথে শেয়ার না করলে চলবে? তো চলো এখন আর একটু ভাতটা হবে, তারপরে ভাতটা নামাবো, আর তারপরে এই তো অল্প কিছু রান্নার চটপট হয়ে যাবে। এখানে দেখো পনিরটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এখানে পনির হবে। আর পনিরটা করার জন্য এর মধ্যে দই রয়েছে, পোস্ত আর চারমগজ আর একটা কাঁচা লঙ্কা, এই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে রান্নাটা করে নেব। চলো এটা তো চটপট হয়ে যাবে, শুধু এটা ভেজে তুলে রাখবো, এটা কষাবো, এর মধ্যে এটা দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে ঝোল দিয়ে দেবো, একটু মিষ্টি দেবো, ব্যাস হয়ে যাবে। দাঁড়াও একটু নুন দিয়ে নিই আগে, তাহলে আর ভাজার সময় নুন লাগবে না। আমার সব রান্না হয়ে গেছে, এখন শুধু বড়াটা করছি, পাট পাতার বড়াটা, এইটা করলেই রান্না একদম কমপ্লিট।
তো এটা করার পর তোমাদের দেখাবো যে কি কি রান্না করলাম আজকে। আর এটাই ভালো, তাই না বলো? ঘরে বসে এরকম নিজেদের মতো রান্না বান্না করে খাওয়াই ভালো। এই রোদের মধ্যে গিয়ে আরো শরীর খারাপ হবে, কি দরকার শরীরটাকে অসুস্থ করবার। প্রচণ্ডই রোদ পড়েছে জানো তো, বাইরে তাকানোই যাচ্ছে না। চলো এগুলো ওই বড়াগুলো এই যে হচ্ছে, এটাই লাস্ট, এটা হলেই ব্যাস হয়ে যাবে। তো দেখো এই হলো আজকের রান্না বান্না। তো কটা দিয়ে কোনটা দিয়ে শুরু করি বলো তো? এটা দিয়ে শুরু করি। এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে হলো এই যে পনির দিয়ে যেটা করেছি, সব কি রান্নাটার নাম দেবো আমি বুঝতে পারছি না, তোমরা যদি পারো কিছু একটা নাম দিয়ে দিও। এর মধ্যে পোস্ত, চার মগজ আর দই দেওয়া রয়েছে, এই দিয়ে একটা করেছি। বেশি ঝোলও না আবার বেশি শুকনোও না, তো এরকম একটা পনির দিয়ে আইটেম করেছি। আর এই হচ্ছে পাট পাতার বড়া, আর এই হচ্ছে প্লেন মুসুরির ডাল। তো এইটা টক ডালের সঙ্গে তো ভালো লাগবে না বড়াটা, ওই জন্য প্লেন করেছি এমনি পাঁচফোড়ন দিয়ে। আর এই হলো আমের চাটনি, একদম বেশি পাতলাও না বেশি ঘনও না, একটু ঝোল ঝোল রেখেছি। এটা দেখো চোকলা শুদ্ধ করেছি আমের, এটা তো খেতে খুবই ভালো লাগবে। আর এটা অনলাইন থেকে এনেছি। এটা কি বলতো? এটা হলো কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা। এটা খেতে খুব টেস্টি, এর মধ্যে চিংড়ি মাছ ভর্তি রয়েছে। এই দেখো, তোমরা বুঝতে পারছো বুঝতে পারছো এর ভেতরে অনেক চিংড়ি মাছ আছে। এইটা শুধু অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়েছে। আর সব কিছুই তো নিজে হাতেই করলাম, তোমরা তো দেখতেই পেলে। চলো, গুড ইভিনিং। এখন বাজে হলো সাতটা, সন্ধ্যে সাতটা। আর আমি উঠেছি অনেকক্ষণ, কিছুটা ভিডিও এডিট করে রাখলাম, তাহলে আমার সুবিধা হয়, ওই জন্য একটু সময় গেল। কেন উঠেছি অনেকক্ষণ, ছটা ছটা হ্যাঁ ছটার সময়ই উঠে গেছি। আর উঠে ভিডিওটাই এডিট করছিলাম, এডিটের কাজ করছিলাম। আর তোমার আজকে তো খুব গরম, ওই জন্য সুমি আজকে পড়তে যায়নি, যে সুমি আজকে ঘরেই পড়ছে, এই দেখো ঘরেই পড়ছে। আর ওর বাবা পড়াতে গেছে, ওর বাবা পড়িয়ে আটটা সাড়ে আটটার সময় চলে আসবে। আর তখন আমরা একটু যে কেকটা এনেছি ওইটা একটু কেটে আমরা নিজেরা নিজেদের মধ্যে একটু খাওয়া দাওয়া করবো, ব্যাস এই আর কি। বাইরে যাওয়ার তো কোনো প্রশ্নই নেই, কারণ আজকে প্রচণ্ড গরম, ঘরেই টেকা যাচ্ছে না, তার বাইরে তাহলে বোঝো কি অবস্থা। আর ওর বাবাও রাজি হচ্ছে না, বললামই তো আমরা কেউই আজকে বাইরে যাচ্ছি না। আর এই গরমটা না থাকলে না আমরা একটু বাইরে তাও যেতাম, কিন্তু এই গরমটাই সব সর্বনাশ করে দিল জানো তো। তো যাই হোক, এখন আমার আমি একটু আমার মতো কিছু কাজ করব, কিছু কাজ আছে রান্নাঘরে, ওগুলো করব। আর সুমি সুমির পড়াটা করে নিচ্ছে, আর ওর বাবা তো বললামই বাইরে গেছে, আসুক, তারপরে যে কেকটা রয়েছে ওইটা কাটিং করা হবে। তো চলো এখন আমি আমার কাজ কিছু সেরে নিই। এখানে দেখো বন্ধুরা, আমাদের এই ছোট্ট অনুষ্ঠানের জন্য একটা ছোট্ট কেক নিয়ে এসেছি। এটা যতই হোক সুমির পছন্দের, সুমির খুব ইচ্ছে একটা কেক আনবে, তাই এনেছে। তো চলো এখন এই কেকটা কাটা হবে। দেখো বন্ধুরা, কেকটা আমি এখানে সুন্দর করে সাজিয়ে রাখলাম। এবার ওর বাবাকে ডাকি, এবার কেকটা একটু কেটে চলো একটুখানি ছোট্ট করে একটা সেলিব্রেশন করি। ভালো কেকটা, ভালো একটা টেস্ট আছে। হুম, চলো আয় এদিকে। তো চলো বন্ধুরা, দেখো আমাদের কেক কাটিং শেষ হয়ে গেল। আর ওর বাবা এক্ষুনি এসছে পড়িয়ে, তো আমি বললাম চলো চলো তাড়াতাড়ি করে কেকটা কাটো, আমি কেকটা নিয়ে অনেকক্ষণ বসে রয়েছি। তো এখন দেখো এই যে সুমিরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এটা কার? আমার। তোরটা খেয়েছিস? চলো একটুখানি কেক টেক কেটে নিই, এই কেটে আমরা একটু খেয়ে নিই, খেয়ে তারপরে এখন কটা বাজে জানো? এখন বাজে হলো রাত্রি সাড়ে নটা। তো আবার ডিনারও তো করতে হবে। চলো তাহলে কেক খেতে খেতেই আজকের ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। তো আমাদের এই অ্যানিভার্সারি ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে চলো আজকের মতো টাটা।